Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আমি সজিব হাসান তোমাদের মাঝে হাজির হলাম। সো বন্ধুরা, আজকে আমাদের সাথে আছে আমার এক ছোট ভাই রিয়াদ, ওর জন্য সবাই দোয়া করবেন। সো বন্ধুরা, আজকে তোমাদের আমি নিয়ে যাব আমাদের সর্ষে খেতে। সেখানে শীতের মৌসুমে অনেক সুন্দর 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 ফুল ফুটে।
সুন্দর সুন্দর ফুল উঠেছে।
তো তোমাদের আজকে সেই আমাদের যে ক্ষেতটি সেটি আজকে ঘুরে দেখাবো। সো বন্ধুরা, let's go, চলো তো নামো। সো বন্ধুরা, আমরা হেঁটে হেঁটে এখন আমাদের সেই ক্ষেতে দিকে এগিয়ে চলেছি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই যে পিছনের যে ক্ষেতটি দেখতে পাচ্ছ, এটি কিন্তু আমাদের সর্ষে ক্ষেত। সো আমরা এখন তোমাদের এই পুরো যে হলুদে ঘেরা যে এটা আমরা আজকে ঘুরে দেখাবো। সো তোমরা অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো বন্ধুরা। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, এরকম পরিবেশে কিন্তু হাঁটতে কিংবা ঘুরতে যে কারো আসলে অনেক ভালোই লাগবে। সো আমারও আসলে অনেক ভালোই লাগতেছে হাঁটতে। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর কিন্তু এই প্রকৃতির যে ঘেরা, হলুদে ঘেরা আর কি। সো আমার আসলে ভালোই লাগতেছে এরকম একটা সুন্দর পরিবেশে হাঁটতে। সো আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সো বন্ধুরা, তোমরা অবশ্যই আমার ভিডিওটি দেখবে।
একটা কথা না বললেই নয়, যখন এই শীতের মৌসুমে যখন এরকম সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হয়, তখন মনে হয় যে প্রকৃতির মনে হয় যে গায়ে হলুদ এরকম একটা পরিবেশের কিন্তু সৃষ্টি হয় বন্ধুরা। আমি এখন হাঁটতে হাঁটতে আমার বাসার দিকে চলে যাচ্ছি। তো আসলে এরকম পরিবেশে ঘুরতে আসলে অনেক ভালোই লাগে। Wow, beautiful, beautiful, wow, wonderful, beautiful.
So বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি সজিব হাসান। সো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের মতামত জানাবে। আর সুন্দর সুন্দর আমার ব্লগগুলো পেতে এই চ্যানেলের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।